আমাদের সবার মধ্যেই না একটা অসাধারণ শক্তি লুকিয়ে আছে, কিন্তু আমরা প্রায়ই সেটার যত্ন নিতে ভুলে যাই। সেই শক্তিটা হলো নিজেকে ভালোবাসার শক্তি, যা আমাদের আত্মবিশ্বাস আর সত্যিকারের আনন্দের দরজাটা খুলে দিতে পারে। আমরা তো পরিবার, বন্ধুবান্ধব, ভালোবাসার মানুষ, এদের প্রয়োজনের দিকে এতটাই মন দিই যে নিজের কথা ভাবার আর সময় পাই কই। কিন্তু একবার ভাবুন তো, অন্যদের খেয়াল রাখতে গিয়ে নিজের ভালো থাকাটাকেই কি আমরা অবহেলা করে ফেলছি? তো এই যে নিজেকে অবহেলা করা, এখান থেকে বেরোনোর পথটা কিন্তু শুরু হয় একটাই জায়গা থেকে, আর সেটা হলো নিজেকে নতুন করে চেনা। চলুন সেই শুরুর ধাপটা একবার দেখে নিই। একটু ছোটবেলার কথা ভাবুন তো, কত স্মৃতি, তাই না? হয়তো দেয়ালে আঁকাআঁকি বা গল্পের বই ডুবে থাকা, নিজের একটা জগৎ ছিল। কিন্তু বড় হওয়ার পর জীবনের ব্যস্ততায়, এত দায়িত্বের চাপে সেই নিজের জন্য রাখার সময়টা কোথায় যেন হারিয়ে যায়। সবকিছু সামলাতে গিয়ে ভেতরের আমিটাকে কি আমরা চেনার সুযোগ পাই? আত্মপ্রেম বা সেলফ লাভ, এই শব্দটা শুনলেই মনে হয় নিজেকে নিয়ে ভালো ফিল করা, কিন্তু এর মানেটা আসলে আরও অনেক গভীর। এটা একটা সচেতন সিদ্ধান্ত, নিজের ভেতরের সত্তাটাকে চেনা, তার ভালো মন্দ সবটা মেনে নেওয়া, আর সবশেষে নিজের শর্তে জীবনটাকে উপভোগ করার একটা সিদ্ধান্ত।
কিন্তু নিজেকে ভালোবাসার এই পথে সবচেয়ে বড় বাধাটা কি জানেন? সম্ভবত সেটা হলো আমাদের একটা পুরনো অভ্যাস, সবসময় জেনে বা না জেনে অন্যের সাথে নিজেকে তুলনা করা।
সত্যি কথাটা কি জানেন? প্রত্যেকটা মানুষ তার নিজের যাত্রাপথে একদম আলাদা, একেবারে ইউনিক। একজনের সাফল্যের মাপকাঠি দিয়ে আরেকজনকে মাপাই যায় না। তাই অন্যের জীবনের সাথে নিজের তুলনা করাটা শুধু অর্থহীনই নয়, এটা নিজের প্রতি একটা বড় অবিচারও বটে। আর এই চক্র থেকে বেরিয়ে আসাই কিন্তু নিজেকে ভালোবাসার প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপ।
আমরা প্রায়ই সোশ্যাল মিডিয়া বা চারপাশে অন্যের সুন্দর জীবন দেখে ভাবি, বাহ, সবকিছু কত নিখুঁত, কত পারফেক্ট। কিন্তু একটা কথা মনে রাখা খুব দরকার, জীবনে পারফেক্ট পিকচার বলে আসলে কিছুই হয় না। এই নিখুঁত হওয়ার মোহ থেকে বের হতে পারলেই কিন্তু সত্যিকারের আনন্দে বাঁচা যায়।
আমরা তো শুধু অন্যের জীবনের ঝলমলে অংশটাই দেখি, তাই না? তাদের সাফল্য, তাদের অর্জন, কিন্তু তার পেছনের পরিশ্রম বা নিজের চলার পথের যে বাস্তবতা, সেটা ভুলে যাই। আনন্দ কিন্তু অন্যের সাফল্যের হিসাব কষে আসে না, আনন্দ আসে নিজের পথে চলাকে সম্মান জানালে। তাহলে এই যে তুলনার একটা ফাঁদ, এখান থেকে বেরিয়ে এসে আত্মবিশ্বাস ফিরে পাওয়া যাবে কিভাবে? উত্তরটা কিন্তু সারপ্রাইজিংলি সহজ, আর তা হল নিজেকে ভালোবাসার শক্তিটাকে নিজের ভিত্তি হিসাবে ব্যবহার করা।
ব্যাপারটা অনেকটা ডমিনো এফেক্টের মতো কাজ করে। যখন কেউ নিজেকে সত্যি ভালোবাসতে শুরু করে, তখন তার আত্মবিশ্বাসটা স্বাভাবিকভাবেই বেড়ে যায়। আর এই আত্মবিশ্বাস থেকেই আসে নিজের জীবনের সিদ্ধান্তগুলো সাহসের সাথে নেওয়ার ক্ষমতা। ব্যাস, এভাবেই শুরু হয় একটা নতুন স্বনির্ভর যাত্রা। আর এই আত্মবিশ্বাস আমাদের একটা খুব জরুরি জিনিস শেখায়। নিজের জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ, সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা আসলে পুরোপুরি নিজেরই। কারণ আপনার মন বা আপনার প্রয়োজন আপনার চেয়ে ভালো আর কেউ কোনোদিন বুঝতে পারবে না।
আচ্ছা, এত তো তত্ত্বের কথা হলো, কিন্তু বাস্তবে কি করা যেতে পারে? কিভাবে নিজেকে ভালোবাসার এই অভ্যাসটা একটু একটু করে গড়ে তোলা যায়? চলুন কিছু কার্যকরী পদক্ষেপ দেখে নিই।
এখানে কিছু খুব সহজ কিন্তু দারুণ শক্তিশালী অভ্যাসের কথা বলা আছে। যেমন ধরুন, ছোটখাটো ভুলের জন্য নিজেকে ক্ষমা করে দেওয়া। কারণ মানুষ হিসাবে ভুল তো হতেই পারে, তাই না? প্রতিদিন পছন্দের যে কোনো একটা ছোট কাজ করা, যা মনকে ভালো রাখে। আর খুব জরুরি একটা বিষয় হলো, যারা সব সময় নেগেটিভ কথা বলে বা শুধু সমালোচনা করে, তাদের থেকে সচেতনভাবে একটু দূরত্ব রাখা।
এই অভ্যাসগুলোর সাথে সাথে আরেকটা খুব বড় স্টেপ হল নিজের ইচ্ছা আর মতামতকে গুরুত্ব দেওয়া। অন্যের কথায় সবসময় প্রভাবিত না হয়ে নিজের ভালো লাগাটাকে অগ্রাধিকার দেওয়াই কিন্তু সেলফ লাভের একটা শক্তিশালী প্রকাশ।
মজার ব্যাপার হলো, যখন ভেতর থেকে এই পরিবর্তনটা আসে, এর প্রভাব কিন্তু শুধু নিজের উপরই সীমাবদ্ধ থাকে না, এটা আমাদের চারপাশের সম্পর্কগুলোকেও বদলে দেয়, আরও সুস্থ আর সুন্দর করে তোলে। একবার ভাবুন তো, যখন কেউ নিজেকে মূল্য দিতে শেখে, তখন সে কিন্তু অন্যের কাছেও সেই সম্মানটা আশা করে, আবার অন্যেতেও সম্মান দিতে জানে। এর ফলে কি হয়? এমন সম্পর্ক তৈরি হয় যা পারস্পরিক শ্রদ্ধার উপর ভিত্তি করে গড়ে ওঠে, আর এটাই যে কোনো সম্পর্ককে আরও অনেক বেশি মজবুত করে তোলে।
সব সম্পর্কের ক্ষেত্রেই একটা কথা খুব সত্যি, ভালোবাসা তো জরুরি বটেই, কিন্তু তারও ওপরে স্থান হল সম্মানের, বিশেষ করে আত্মসম্মানের।
আর ঠিক এই কারণে নিজেকে ভালোবাসার চূড়ান্ত প্রকাশ হল এমন কোনো সম্পর্ক বা পরিস্থিতি থেকে বেরিয়ে আসার সাহস দেখানো, যেখানে নিজের সম্মান বা আত্মমর্যাদাটা আর বজায় রাখা যাচ্ছে না। এটাই নিজের প্রতি সবচেয়ে বড় দায়িত্ব। তাহলে দিনের শেষে প্রশ্নটা কিন্তু নিজের কাছেই। ভালোবাসার সম্মান দুটোই যখন জরুরি, তখন যদি একটিকে বেছে নিতেই হয়, তাহলে কোনটি আগে আসবে? এই ভাবনাটাই হয়তো নিজেকে ভালোবাসার যাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।